আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরসরাই চট্টগ্রাম প্রজেক্টে গাঁথুনির ইটগুলোতে পানি খাওয়ানো হচ্ছে। পাশাপাশি এখানে মাচা বানানোর বাঁশগুলোকে প্রস্তুত করা হচ্ছে। অংশগুলোতে কালকে বিচি বালি দিয়ে ভরাট করে পানি খাওয়ানো হয়েছে, আজকে হালকা দুরমুট করে লেভেল করে নেওয়া হচ্ছে। এগুলো আজকে ঢালাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। গাঁথুনিতে পানি খাওয়ানো হলো কিউরিংয়ের জন্য। এই পাশটাতেও সেম, যে সকল অংশগুলো বাড়তি এটাতে বিটি বালি দেওয়া হয়ে গেছে। একটা এই পাশটাতে বিটি বালি দেওয়া হয়েছে। এখন ডেইলি লেবারকে দিয়ে মাটি সোয়ারেজ লাইন মাটি দিয়ে ভরাট করে দেওয়া হচ্ছে, যেন উপর থেকে গাঁথনির ইট বা অন্য কোনো কিছু হেভি কোনো কিছু পড়লে সরাসরি সোয়ারেজ লাইনের পাইপে অ্যাটাক না করতে পারে। ওগুলোতে পানিও খাওয়ানো হয়েছে। কালকে ইনশাল্লাহ আউটলাইন গাঁথনির কাজ করা হবে। মাহবুবকে অলরেডি বলা হয়েছে আরও আমাকে গাঁথনির মিস্ত্রি দেন, হেল্পার দেন। ঈদের আগে আমি আমার টার্গেট দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমার টার্গেট বেসিসে কাজটা আমি কমপ্লিট করতে চাচ্ছি। এখন দেখি কত দূর কী করতে পারি। পিটি বালি দেওয়া শেষ, এখন ডেলি লেবার মাটিগুলো নিচ্ছে, মাটিগুলো নিয়ে সোয়ারেজ লাইনের পাইপটা ডেকে দিচ্ছে। এটাতে পানি খাওয়ানো হয়েছে। কালকে ইনশাল্লাহ হালকা দুরমুট করে ঢালাই করে দেওয়া হবে। পাশাপাশি এই পাশটাতে মাচা বানানো হইল। কালকে থেকে মাচা ফিক্স করে লিন্টার পর্যন্ত গাঁথনির কাজ করা হবে। এটা মোটামুটি গ্রাউন্ড ফ্লোরের প্রায় প্রতিটা অংশই কমপ্লিট, শুধু এই অংশটা বাকি। এই অংশটা কালকে ফার্স্ট আওয়ারে আউটলাইন, এটা আউটলাইন গাঁথনি তো এই জন্য পেন্ডিং রয়ে গেছে। এটা ইনশাল্লাহ। আর এইখানে একটু আছে আউটলাইন, এই আউটলাইনটা তো এটা হইলে গ্রাউন্ড ফ্লোর মোটামুটি একটা লেভেলে চলে আসবে।
ইলেকট্রিক মিস্ত্রি এখানকার না বাইরের?
এখনো গাঁথনির কাজ চলমান।
সবাই খাড়া।